জ্বীন, তাদের আমরা দেখতে পাই না। তারা আমাদের মতো খায়, ঘুমায়, চলাফেরা করে, তবুও তারা আমাদের চেয়ে আলাদা। তারা হলো জ্বীন। কে তারা? কোথা থেকে এসেছে? তারা কি চায় আমাদের থেকে? আজকের ভিডিওতে একটি বিশ্লেষণ, কুরআন, হাদীস, ইতিহাস ও যুক্তির আলোকে। জ্বীন এক অদৃশ্য জগতের বাসিন্দা। জ্বীন কে? জ্বীন শব্দটি এসেছে আরবি জান্না থেকে, যার অর্থ আড়াল করা, গোপন থাকা। জ্বীন এক ধরনের অদৃশ্য সত্তা যাদেরকে মানুষ দেখতে পায় না, তবে তারা আমাদের মতোই বুদ্ধিমান, স্বাধীন ইচ্ছার অধিকারী। কুরআনের ভাষায়, আমি জ্বীন ও মানুষকে একমাত্র আমার ইবাদতের জন্যই সৃষ্টি করেছি। সূরা জারিয়াত আয়াত 56। জ্বীনের সৃষ্টির উৎস। মানুষ সৃষ্টি হয়েছে মাটি থেকে আর জ্বীন আগুনের এক ধরনের শিখা থেকে। এই কারণে তারা হালকা, দ্রুতগামী এবং আমাদের চোখে অদৃশ্য। তাদের গঠন অনেকটা শক্তি বা আলোর মতো। সূরা আর রহমান আয়াত 15 আল্লাহ তাআলা বলেন, তিনি জিনকে সৃষ্টি করেছেন ধোঁয়াহীন আগুনের শিখা থেকে। জ্বীনের বৈশিষ্ট্য: তারা খায় দায়, বিয়ে করে, সন্তান জন্ম দেয়। তারা দীর্ঘজীবী, দেহে প্রবেশ করতে পারে, রূপ পরিবর্তন করতে পারে। মুসলিম কাফের দুই রকমের। তারা আমাদের দেখে, কিন্তু আমরা তাদের দেখি না। মানবজাতির সৃষ্টি হওয়ার হাজার হাজার বছর আগে পৃথিবীতে বাস করত জিন জাতি। তারা ছিল শক্তিশালী, কিন্তু ফাসাদ করত, রক্তপাত চালাত। তখন আল্লাহ ফেরেশতাদের পাঠান, অনেকে গিরি গুহায় পালিয়ে যায়। ইবনে আব্বাস বলেন, আল্লাহ মানুষ সৃষ্টি করার বহু আগে জিন জাতিকে সৃষ্টি করেছিলেন। তাফসির ইবনে কাসির। ইবলিশ একজন জিন, ফেরেশতাদের মাঝে ইবাদত করত বলে সঙ্গী হয়ে গিয়েছিল, কিন্তু আদম আলাইহিস সালাম এর সৃষ্টির সময় সিজদা করতে অস্বীকৃতি জানায়। তখন থেকে সে শয়তান। সূরা কাহাফ আয়াত 15 আল্লাহ তাআলা বলেন, সে ছিল জিনদের অন্তর্ভুক্ত। প্রিয় দর্শক, এখন আমরা জানব জিন ও মানুষ সম্পর্কে। জিনরা মানুষের দেহে আসর করতে পারে, স্বপ্নে আসতে পারে, ভয় সৃষ্টি করতে পারে, সঠিক দিক থেকেও সাহায্য করতে পারে যদি মুসলিম হয়। জাদু, তান্ত্রিকতা, ঝাড়ফুঁক দিয়ে তাদের ডাকা হারাম।
জ্বীন কোথায় থাকে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের মধ্যে এমন কোনো জায়গা নেই যেখানে জ্বীন থাকে না, এমনকি টয়লেটেও। তারা সাধারণত নির্জন জায়গায়, কবরস্থান, অন্ধকার জায়গায় থাকে। ঘরে ঢোকার আগে বিসমিল্লাহ, টয়লেটের আগে আউযুবিকা। কি কি থেকে বাঁচতে হবে? হারাম কাজ, জাদু তাবিজ, গান বাজনা এড়ানো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে সূরা বাকারা পড়বে সেখানে শয়তানে প্রবেশ করতে পারবে না। কুরআনে সূরা জিনে বলা হয়েছে, বলো আমার প্রতি ওহী এসেছে যে কিছু জিন কুরআন শুনে বলেছে আমরা এক বিস্ময়কর কুরআন শুনেছি। সূরা জ্বীন আয়াত ১। মুসলিম জিনরা আল্লাহর ইবাদত করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কুরআন শুনে ঈমান এনেছে। জ্বীন অদৃশ্য, ভয়ানক বা জাদুবিদ্যার খেলো নয়। তারা আল্লাহরই এক সৃষ্টি, যেমন মানুষ। আমরা ভয় পাই না, বরং সাবধান থাকি। কল্পনা নয়, কুরআনের আলোতে বুঝি। জ্বীন থেকে নিরাপদ থাকতে হলে আল্লাহর দিকে ফিরতে হবে।